নমস্কার, আমি নাজমুল হক লস্কর। এই মুহূর্তে একটা বিশেষ বার্তার দিতে সকলের কাছে এটুকু বলতে চাই যে এখনই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের তথা আমাদের মান্যবর বন্ধুবর কামালবাবুর একটা বিবৃতি, যেখানে তিনি একটা বিশেষ উদ্যোগ নিয়েছেন। যাই হোক, সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগ। এখন তার সেই বিবৃতি বা বার্তায় নানানভাবে অনেকে বিভ্রান্ত হচ্ছেন, অনেকে হতাশাগ্রস্ত হচ্ছেন, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, আপনারা জানেন বর্তমান পশ্চিমবঙ্গ সরকার এবং এই সরকারের প্রশাসনিক যে সংস্কৃতি, এই সরকারের যে রাজনৈতিক যে সংস্কৃতি, সেখানে দাঁড়িয়ে একটা রাজ্যের দায়িত্বশীল মন্ত্রী বা দায়িত্বশীল ক্যাবিনেট মন্ত্রী বা একজন দায়িত্বশীল আধিকারিক যাই হোক না কেন, তারা কিন্তু তাদের বক্তব্য, তাদের সিদ্ধান্ত, তাদের বার্তা অনেকটা স্থান, কাল, পাত্র, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেভাবেই উপস্থাপন করেন। যাই হোক, যারা বিগত দিন থেকে আজ অবধি বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ তথা সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের প্রত্যেকটা নেতৃত্ব, কর্মী, সমর্থকের ওপর ভরসা রাখেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন। এবং ফাইল সংক্রান্ত, জিও সংক্রান্ত ব্যাপারে কামালবাবু যিনি যে বার্তা রেখেছেন, সেই বার্তা আপনি মাথায় রাখবেন নাকি সাংগঠনিকভাবে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ তথা সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন নেতৃত্বের বার্তা আপনারা মাথায় রাখবেন, এখানেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তবুও আপনাদের বলবো, আপনারা সাংগঠনিকভাবে যৌথ আন্দোলন কমিটির নেতৃত্বের বার্তার উপর ভরসা রাখুন। অযথা হতাশাগ্রস্ত হবেন না, অযথা একে অপরকে ফোন করা থেকে এবং সোশ্যাল মিডিয়ার লেখালেখি থেকে নিজেদেরকে বিলম্বিত এবং বৈরিতার শিকার হবেন না। এবং উনি পাশাপাশি একটা বিশেষ বার্তা রেখেছেন যে উনি ব্যক্তিগত উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবনে যাবেন, যা সাধুবাদ, ওনার উদ্যোগকে সাধুবাদ। এবং সেখানে কি বার্তা আসবেন, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন, যাই হোক সেটা পরবর্তী সময়ের ব্যাপার। এবং আমরা যারা এই এখনও অবধি শেষ মুহূর্ত অবধি দাবি আদায়ের ক্ষেত্রে যে লড়াই প্রচেষ্টা অব্যাহত রেখেছি, আমরা এখনও বলছি কামালবাবুর বক্তব্যের সঙ্গে আমাদের যে আধিকারিক তথা সাংগঠনিক তথা এবং অভ্যন্তরীণ যে বার্তা, সে বার্তা কোনোরূপ সামঞ্জস্যপূর্ণ নয়। আপনারা অযথা কেউ হতাশাগ্রস্ত হবেন না।
নিশ্চিন্ত থাকুন, এটুকু বলে সকলকে বিশেষ কারণে এই বার্তা রাখলাম। এটুকু ভরসা রাখুন এবং আমরা বিশ্বাস এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি তথা সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে হয়তো সংশ্লিষ্ট মন্ত্রী মহাশয় কামাল কামালবাবুকে ব্যক্তিগত উদ্যোগে কিছু বলেছেন, সে বিষয়ে আমি কোনো রকম বিতর্ক বা কন্ট্রাডিকশনে আসছি না। আপনারা নিশ্চিন্তে থাকুন, এটুকুই হলো মূল কথা।